দেবে কি মাবুদ একবার তব কাবার মুলাকাত, নসিব করবে তোমার নবীর রওজার জিয়ারাত? তোমার প্রেমের অনলে পুড়তে হতে চাই ইন্ধন, তবু যদি খাঁটি হয় গো আমার ইশকের বন্ধন। ও মাবুদ, আমি অধম, গুনাহে ডুবে আছি আশরীর, তরাতে তোমার ঘরের দুয়ারে করো আমারে হাজির। ডেকে নাও খোদা একবার ওগো তোমার ঘরের দোরে, মক্কা কাবায় যেখানে তোমার অপার রহম ঝরে। প্রথম যখন তোমার ঘরের পাব পুত দর্শন, তোমার তালাশে খুলে যাবে এই হৃদয়ের দর্পণ। দুই চোখ ভরে দেখব কাবার কালো গিলাফের নূর, দেখব গভীর পুণ্য খনিজ পাপ রাজি হবে দূর। বেকারার হয়ে ঘুরব তাওয়াফে, বলবো লাব্বাইক, তোমার বান্দা তোমারই দুয়ারে ভিখারি রব মালিক।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
রুকনে ইয়ামানি রুকনে ইরাকে রুকনে শামির পাশে লুটাবো তোমার প্রেম ডোরে কালো পাথরের পাদদেশে। সুবাস তৃপ্তি স্নিগ্ধতা দেবে পাক মায়ে জমজম, ভুলব জগৎ শুভ্র বসনে রাঙাব দেহ ও মন। কাবার হাতিম মিজাবে রাহমা মাকামে ইব্রাহিম, প্রবেশ দুয়ার ও মুস্তাজার মাতাফ মুলতাজিম। পবিত্র ছোঁয়া আর রাহিমের করুণা সমন্দর ধুয়ে দেবে পাপি হাত মুখ কান কলবের অন্দর। সাফা ও মারওয়া দৌড়ে দৌড়ে কেঁদে কেটে চাব ক্ষমা, পদযুগলের পাপ রেখা মুছে দেবে হারামের সীমা। এদিকে ওদিকে প্রিয় রাসুলের মাক্কি যুগের স্মৃতি হাজার বছর অতীতে ভাসাবে জীবন্তরীর গতি। রহমাত নূর হেরা ও সুয়ার পাহাড় পাথরে ভূমি, ধন্য ধন্য আমার নবীর কোমল চরণ চুমি। মিনা আরাফাত মুজদালিফা তায়েফের ময়দান, মনের নয়নে ভাসবে নবীর হাজার উপাখ্যান। এই তো এ পথে এ মাটির বুকে হাঁটতেন আমার নবী, পদধূলে তার উঠেছিল জেগে উষর সাহারা গবি। হেসেছিল সারা জগৎ খুশিতে নবীজির আগমনে, এ আরব মাটি হল সোনা খাঁটি পাক চরণের গুণে। সেই পাথর আর ধূলিকণা মাটি মেখে বুকে চোখে মুখে আবেগে দুলব, অঝরে কাঁদব, পরম পাওয়ার সুখে। পাপ কালিমার তাপদাহে পড়া কালো হৃদয়ের খাতা অকপটে মেলে ধরব ধূসর আমল নামার পাতা। মোনাজাতে হুশহারা হয়ে তুলে ধরব কয়লা হাত, লাজুক চেহারা কপট জবানে জানাবো যে ফরিয়াদ। আমার তো নেই তুমি ছাড়া কোনো আল্লাহ গো মাবুদ, তোমার তো আছে আমি ছাড়া লাখো বান্দা কোটি অযুত। মুছে দাও রব পাহাড় সমান অতীতের অপরাধ, আগামীর দিন পুণ্যে সাজাতে দাও গো সাধ্য সাধ। নাই গো সহায় নাই সম্বল, না আছে দুইটি ডানা, খালি হাতে শুধু তোমাতেই রাখি ভরসা হে রব্বানা। ও মালিক, এই পাপীরে দেখাও মদিনা মুনাওয়ারা, একবার শুধু একবার আমি হব গো আত্মহারা। লুটিয়ে পড়ব প্রেমে প্রিয় হাবিবের মাজারের পাশে, প্রেমের পরম কাসিদা সপিব দীর্ঘ বিরহ শেষে। এতকাল কেন ডাকুনি পাপিরে, দেব না এ অভিযোগ, কেবল চাইব রেখে দেন যেন তাঁর পাশে যুগ যুগ। হৃদয়ের চোখে দেখে নেব তার পাক চেহারার জ্যোতি, যে আলোর প্রেমে পুড়ে ছারখার লাখো রথি মহারথী। সারা জীবনের এসকো পেয়ালা ঢালব চরণতলে, হৃদয়ের যত উষ্ণ আবেগ ভালোবাসা দেব ঢেলে।
الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا نبي الله، الصلاة والسلام عليك يا رحمة للعالمين.
জানাব সালাম হৃদয়ে নিংড়ে আত্মা উজাড় করে, জবাববিহীন এই পাগলার ফিরবে না তার নিড়ে। পাক মদিনার ইথারে হারাবো, ঘুরব পাগল বেশে, মাতোয়ারা হয়ে ইশকে নবীর সাগরে হারাবো ভেসে। মদিনার অলিগলি মাঠঘাটে বোধ হব ইতিহাসে, কোন মোহটানে লাখো মহাবীর প্রাণ দিল অনায়াসে। আপন জীবন উৎসর্গিতে ভাবেনি এক পালক, নিজেকে বিলিয়ে জগতে জ্বালালো সত্যের জয়ালোক। সেই মহাকাল মহা আখ্যান মহাকাব্যের পটে মহাজগতের শব্দ অর্থ আওড়াবো হেঁটে হেঁটে। আবার দেখব, ফিরে ফিরে চাবো গম্বুদে খাজরা, দিও না বিদায়, দিওয়ানা এ বুক হয়ে যাবে ঝাঁঝরা। কত যে স্বপ্ন দেখি দিবারাতি নিদ্রা ও জাগরণে, পরাণ জোড়াবো মক্কা মদিনা জিয়ারতে বিচরণে। জিন্দা রাসূল যেখানে ঘুমান জান্নাতি পরিবেশে, পাপী উম্মত একবার শুধু যেতে চায় সেই দেশে। নাই গো সহায়, নাই সম্বল, না আছে দুইটি ডানা, খালি হাতে শুধু তোমাতেই রাখি ভরসা হে রাব্বানা। একবার, শুধু একবার ডাকু এ অধম অভাগায়, জগৎ জীবন ভুলে হবলীন মক্কা ও মদিনায়।